ধনীদের ঘরে যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করে তখন সেটা হয়ে যায় তাদের জন্য রহমত এবং বরকতের জিনিস। আর যখন সেই কন্যা সন্তান একটা গরিব পরিবারে জন্মগ্রহণ করে, তাদের মাথায় নতুন একটা বোঝা এসে পড়ে, তখন তারা হয়ে যায় চিন্তিত, এখন এই কন্যা সন্তানকে কিভাবে লালন পালন করবে এবং কিভাবে তাকে বিয়ে দেওয়া হবে। কারণ আমাদের সমাজে তো আবার মেয়ে বিয়ে দিতে গেলে দুনিয়াটা লাগে, তার মধ্যে মেয়েকে পড়ালেখা করিয়ে বা কি লাভ, কারণ এই মেয়ে তো পরের ঘরেই চলে যাবে, কোনো কাজকর্ম করে খেতে পারবে না, পরের ঘরে গিয়ে থালাবাটি মাজতে হবে। আমি যখন ছোট ছিলাম আমার ফ্যামিলির মধ্যে ঠিক এই ধরনের চিন্তা ভাবনাই ছিল এবং এই ধরনের একটা পরিবেশের মধ্যে আমি বড় হয়েছি। আমার মা ছোটবেলা থেকে আমাকে রেখে বাহিরে জীবিকার তাগিদে কাজ করতো বাবার পাশাপাশি, কারণ আমার বাবা অত একটা দায়িত্বশীল ছিল না, যার কারণে তাকে ফ্যামিলিটাকে সাপোর্ট করার জন্য বাহিরে বাহিরে কাজ করতে হতো। ঠিক আমি যখন একটা শিশু বাচ্চা তখন থেকে আমার বড় বোন আমাকে কিছুটা লালন পালন করে ছোটবেলা, তারপরে একটা সময় উনি নিজেও কাজে লেগে পড়ে জীবিকার তাগিদে, ঘর সংসারের কি বলে দায়িত্ব পালন করতে ছোট অবস্থায়। তারপর থেকে কিন্তু আমি পুরোপুরি একা হয়ে যাই, আমি বাসায় একা একা বড় হই। এই তো সারাদিন কোনো না কোনোভাবে কাটতো, কিন্তু সন্ধ্যা হলে আমি ঘরের ভেতরে এত ভয় পেতাম, আমার মনে হতো যে এই তো কিছু একটা চলে আসবে, আমাকে খেয়ে চলে যাবে, নানান ধরনের চিন্তা ভাবনা চলে আসতো। আবার একটা সময় আমার বড় বোনের বিয়েও হয়ে যায়, যখন আমি একটু সামান্য বড় হই, আমার 5, 6, 7 বছর হয়ে যায়। সো তখন থেকেও আমার আরও মানে খারাপ লাগা শুরু হয়ে যায় বাসায় একা থাকতে থাকতে। আমার বাসায় তেমন একটা আত্মীয় স্বজন আসতো না বা আমরা কারো বাসায় যেতাম না, একদম বলা যায় যে একাকিত্বের সাথে বড় হয়েছি। আমাদের একাকিত্ব বলতে কি কেউই ছিল না। ঠিক এই জিনিসটা আমার মনের ভেতরে এমনভাবে কাজ করে, বর্তমান পর্যন্ত আমি বেশি মানুষের সম্পর্ক কিভাবে হ্যান্ডেল করতে হয়, বেশি মানুষের ভিতরে কিভাবে থাকতে হয়, অথবা অন্ধকারে কিভাবে থাকতে হয় একা, আমি এখনও পর্যন্ত পারি না। এখন পর্যন্ত আমি ভয় পেয়ে যাই। সো আমি সবসময় চেষ্টা করি আমার মেয়েকে এই ধরনের জিনিস থেকে দূরে রাখতে, তাকে সবসময় আনন্দে উৎফুল্লে রাখতে, যাতে করে সে কখনোই আমার মতো একটা লাইফ না পায়। আমি আমার মেয়েকে সব সময় নিজের চোখের মনের মতো করে রেখে তাকে আদরে যত্নে লালিত পালিত করি, তাকে সব কিছু দেই যেগুলো সে চায়, আমার সামর্থ্য হোক বা না হোক, যেভাবে পারি সেভাবেই দেই। আমি দেই, ওর বাবা দেয়, তো আমাদের চোখের মণি। আর আমার মেয়ে শুধু আমাদেরই চোখের মণি, মানে আশেপাশের মানুষের কাছে সে কিন্তু প্রিয় হবে না। সো এটা আসলে জেনে বুঝে আমাদেরকে মেয়েদেরকে লালন পালন করা উচিত। অনেকেই দেখবেন আপনি আপনার মেয়েকে বেশি ভালোবাসবেন, বেশি আদর করবেন, তখন বলবে এত আদর করে কি হবে, ও তো পরের ঘরে চলে যাবে, এত টাকা কেন খরচ করো, মেয়ে নষ্ট হয়ে যাবে, এতখানি ঘোরা লাগে মেয়ে মানে চোখ বড় হয়ে যাবে, চাহিদা বেড়ে যাবে। সো নানান ধরনের কথা বলবে। আসলে এগুলো কখনোই কানে নেবেন না। হ্যাঁ, করার বেলা কাউকে পাবেন না, বলার বেলা মানুষের অভাব হবে না। আপনার মেয়ে আপনি আপনার সাধ্যমতো যেভাবে পারেন তাকে ভালো রাখার চেষ্টা করবেন। ওই পরের আশায় রাখবেন না যে স্বামীর ঘরে গিয়ে এটা করবে ওটা করবে, বা বড় হলে এটা করবে ওটা করবে।
ওগুলো সব পরে। আগে হচ্ছে আপনি যেহেতু ওকে দুনিয়া এনেছেন, ও কিভাবে ভালো থাকবে সেটা আপনি ডিসাইড করবেন, হ্যাঁ, মানুষে না।
তো যাই হোক, ওই দিন
প্রচণ্ড গরম ছিল, এই গরমের ভেতরে আমার মেয়ে কয়দিন ধরেই চাচ্ছে যে একটু ঘুরতে যাবে, কোথাও একটা যাবে। ঢাকা শহরে থাকি, ঢাকা শহর এত বাজে একটা শহর, এখানে পাশের ঘরে পর্যন্ত তাকানোও যায় না, যাওয়া তো দূরের কথা। তো এই সব জায়গার মধ্যে কি মানুষ গৃহের মধ্যে বন্দি হতে হতে একটা সময় মেন্টাল সাইকো হবে না? হবে, হ্যাঁ। এজন্য আসলে বাহিরের হাওয়া বাতাসটা লাগানো অনেক বেশি জরুরি। তবে বাহিরে যে যাবে এরকম একটা খোলা স্পেস বা ভালো স্পেস কোথাও নেই, সেই ইনডোরে যে খেলাধুলা সেখানেই যেতে হবে। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এই গরমের ভেতরে আসলে বুঝতেছিলাম না কোথায় যাব। সো তারপর হচ্ছে মাথার ভিতরে আইডিয়া হলো, আমার ফোনে কিন্তু প্রতিদিন বাবুল্যান্ডের টিকিট, ফ্রি টিকিট যে একটা করে দেওয়াই হয়। সো একটা দুইটা মোবাইলে দুইটা দেওয়া হয়, আমি চাইলে দুইটা বাচ্চাকেই নিয়ে যেতে পারি শুধুমাত্র গার্জিয়ান ফ্রি দিয়ে। সো এখন হচ্ছে আমি ভাবলাম যে আজকে যেহেতু শুক্রবার, সো ওকে নিয়ে আমি বাবুল্যান্ডে চলে যাই। এর আগে আমি বহুবার বাবুল্যান্ডে গিয়েছি, ভিডিও বানিয়েছি, অনেক অনেক ভিডিও বানিয়েছি। সো আজকে আবার নতুন করে বানাচ্ছি। এখন আমার এটা দেখে অনেকেই বলবে, আরে এই মা এত বিলাসিতা করে, প্রত্যেক দিন মেয়েকে নিয়ে এখানে ওখানে ঘুরতে যাওয়া লাগে, এটা করা লাগে। হ্যাঁ, করা লাগে, করবই, কারণ আমি তো করে দেবো, পরবর্তীতে ও কি পাবে না পাবে সেটা তো আর আমি জানি না। এখন আমি যতটুকু পারি ততটুকু তো করেই দিব।
আর এই জায়গাটায়
যত সুন্দর সুন্দর কার্যকলাপ হয় আমার কাছে খুবই ভালো লাগে। বাচ্চাদের অ্যাক্টিভিটিগুলো দেখেন, বাচ্চাদেরকে নিয়ে আনন্দ হাসি খুশির একটা মুহূর্ত, যেভাবে পারে সেভাবে খেলছে, দুলছে, 2টা ঘন্টা একটানা মোবাইল থেকে দূরে থাকছে, মনটা একটু ফ্রেশ হচ্ছে। আমার কাছে একটু বোরিং লাগে, তারপর হচ্ছে আমি কিছুক্ষণ ওদের ভিডিও করি, ভিডিও করার পরে আমি আবার অন্যান্য কাজ করে আমার এই সময়গুলোকে পার করি। বাবুল্যান্ডে আসলে যে মেয়েরা ওদেরকে নিয়ে 1 ঘন্টা পর পর এরকম একটু নাচানাচি করে। সো ওই জিনিসটা আসলে অনেক বাচ্চারা দেখেন সামনে চুপচাপ দাঁড়িয়ে আছে। সো আমাদের সবার কিন্তু বিষয়টা কিন্তু ভালোই লাগে। হ্যাঁ, বাচ্চারা বাচ্চাদের মতো আনন্দ করবে এবং আমরা সেটা এনজয় করব। আর আমাদের এই আনন্দ খুনসুটি আমাদের যে আশেপাশের মানুষদের সহ্য হয় না, তাদের জন্য আর কি বলবো, তারা তো আছে দুনিয়ায়, মানুষ সবাই তো আর ভালো না।
এই তো।
আমাদের সাথে যারা শত্রুতামি করে সেই পর্যন্ত থাকা যায়, বাট আমাদের সন্তানের সাথে আসলে যারা শত্রুতামি করে, সন্তানকে দেখে হিংসা করে, সন্তানকে কি বলে পছন্দ করে না, ওইসব মানুষগুলোকে যদি চিহ্নিত করতে পারেন না, একদম জীবন থেকে একদম টোটালি ডিসকার্ড করে দিবেন। মানে ওরা যেন আমাদের জীবনে কোনো জায়গায় রাখে না। এই ধরনের মানুষ হোক সেটা খুব কাছের আত্মীয় স্বজন, আসলে এইসব মানুষকে আত্মীয় স্বজন বলতো আমার লজ্জা লাগে। সো আমি হচ্ছে এইসব মানুষকে আমার জীবনে রাখি না কখনোই। আর আমি আমার মনে যেটা চাই যখন চাই সেটা এখন করি, আগে কিন্তু করতাম না। আমার নিজের ইচ্ছাগুলো আমি নিজে পূরণ করি, আমার মেয়ের ইচ্ছাগুলো আমি নিজে পূরণ করি। কারণ আমাদের ইচ্ছা পূরণ করার মতো কেউ নাই এই দুনিয়ায়। আর আমি যখন যেটা করি খুবই কম দামে করি, যেমন এখানে এসেছি, এখানে আসাটা কিন্তু একটু ব্যয়বহুল, কারণ 400 টাকা করে একটা বাচ্চার টিকিট এবং 200 টাকার মতো লেগে যায় গার্ডিয়ান ফি। তো আমাদের যখন ফ্রি টিকিট দেওয়া হয়, আমরা শুধুমাত্র 175 টাকা খরচ করে এখানে চলে আসি। যেমন আয়েশাকে এখন নিয়ে আসছি, এতগুলো টাকা কিন্তু আমি খরচ করিনি, আমি মাত্র 175 টাকা খরচ করে বাবুল্যান্ডে এখন 2 ঘন্টা খেলতে পারবো। সো এটা আসলে খুব বেশি ব্যয়বহুল যে সেটাও না, হিসাব করে চলার মধ্যেই হচ্ছে। সো এটা দেখে আসলে আমার কিছু রিলেটিভসরা একদম তেলে বাগুনে জ্বলে পড়েছে, মানে আপনি তো প্রায়ই যান মাইয়াকে নিয়ে, এত যেতে হয় নাকি, তোদের কি আমি এতই যাবো, তোদের টাকা দেওয়া যায় নাকি, তোদের সময় নষ্ট করা যায়, আমি আমার সময় নষ্ট করে আমি আমার মেয়েকে নিয়ে যাই, ঠিক আছে। আর ফ্রাইডে একটা দিন, সপ্তাহে একটা দিন, মাসে একটা দিন বাচ্চারা খেলবে না, আপনাদের এত কেন জ্বলে, এত কেন জ্বলে, মানে জ্বলতে জ্বলতে একদম আগুনে ছারখার হয়ে যান এক মানুষ। আর আমার ছোটবেলা আমার মনে হয় না আমার বাবা মা আমাকে কখনো একটা পার্কে নিয়ে গেছে বা কখনো একটা নদীর ধারে বা গ্রামে দেশে মানে কোথাও একটু ঘুরতে নিয়ে গেছে।
ভালো দেখলে এক
আমি বুঝি আমার ঘোরার পাগল মনটা এখন খালি মন চায় যে এখানে চলা যায় ওখানে চলা যায়, কারণ আর কয়টা বছর পরে আসলে শরীরের হাড্ডি গুড্ডি অত একটা ভালো আল্লাহ না চাইলে কাজ নাও করতে পারে। সো তখন মন চাইলেও কোথাও যাওয়া যাবে না, কোথাও যেতে ইচ্ছা করবে না, শক্তি হবে না। সো এইগুলো চিন্তা করে আমি এখনই সব কিছু করি না। যদিও আমি এমন দূরে কোথাও নিজে এখনও যাই নাই, এখন পর্যন্ত কক্সবাজার যাই নাই, এখন পর্যন্ত পাহাড় দেখি নাই, সমুদ্র দেখি নাই, কিছুই দেখি নাই, মানে সব কিছুই বাকি। তো এখানে হচ্ছে আয়েশা খেলতেছিল, আমি ভাবলাম যে অতক্ষণ তো ভিডিও করেছি, ওকে ঘুরে ঘুরে ও যা যা খেলেছে টেলেছে এগুলো একটু ক্যাপচার করছে। এখানে প্রত্যেকটা মাই সবকিছু ক্যাপচার করছে, আমি ব্লগার তাই বলে না।
করতে করতে
একটা সময় আমি আবার হাঁপায় গেছি, তো ভাবলাম এখন বসে বসে আমার যে ভিডিওগুলো আছে ভিডিওগুলো এডিট করে ফেলি। এডিট করে ফেললে আসলে আমার অনেকটা সময় এখানে লাভ হবে, আমার মানে বেঁচে যাবে। বাসায় গিয়ে এখন আমি ভয়েস ওভার দিব, জাস্ট আমার ভিডিও কমপ্লিট হয়ে যাবে। এই জন্য বসে বসে আমি এখানে ভিডিওগুলোকে এডিট করে নিচ্ছি। তারপর হচ্ছে ওখান থেকে ঘুরে আবার কি বলে ক্যাফের সামনে গিয়ে বসলাম, সেখানে বসে বসে এখন ভিডিও এডিট করছিলাম। এখানে আবার কিছু খাবারের মেনু ছিল, সো সবাই বলতেছিল যে এখান থেকে খাবার খেতে। আমার কাছে বাবুল্যান্ডের খাবারগুলো খুবই এক্সপেন্সিভ মনে হয়, মানে যা যা দেয় এগুলো আমার কাছে এক্সপেন্সিভ মনে হয়। আর হওয়ারই কথা, যাদের টাকা আছে তারা খাক, 3-4 জন মিলে আসলে খাক, তো আমি তো একা, আমার পক্ষে আসলে এত এক্সট্রা খরচ করা উচিত না। তার মধ্যে আবার এখানে খুবই এসির হাওয়া পাচ্ছিলাম, সো এখানে বসে বসে আমার মজা লাগতেছিল। এই যে ওনাদের 2-3টা দেখা প্যাক, তারপর হচ্ছে যে কফি, আমার কাছে সব কিছু এক্সপেন্সিভ মনে হচ্ছে। আমার মেয়ে খাওয়া দাওয়া করতে চাচ্ছিল, তো ওকে বলেছে যে নিচে গিয়ে রেস্টুরেন্ট বা ক্যাফেতে ঢুকে আমরা খাওয়া দাওয়া করবো, তুমি চিন্তা করো না, এখান থেকে আমরা করবো না। আমি সব কিছুই সাশ্রয়ের মধ্যে করতে পছন্দ করি। তো তারপর হচ্ছে ও আবার আরেকটু খেলে নিচ্ছে, এখনও 2 ঘন্টা কমপ্লিটই হচ্ছিল না। আমি এখন কি করব বুঝতে পারছিলাম না, ওকে খেলাধুলা করাচ্ছিলাম, বোর হয়ে যায়, আমি 1 ঘন্টা খেলেই বোর হয়ে যাই, হয়তো বোর হয় না, আমি ঠিকই বোর হয়ে যাই। এখন আমি ভাবতাছি যে একটা ঘুম দিব নাকি, এসির হাওয়া পাইছি, একটা জায়গা খুঁজতেছিলাম নির্দিষ্ট যে কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়, কোথায় গিয়ে একটা নিরিবিলি ঘুম দেওয়া যায়, এখানে ঘুমাইলে কেউ কিছু ভাববে নাকি। তারপর আবার ভাবলাম কেউ কিছু ভাবলে ভাবুক, আমার কি, আমাকে কেউ চিনে নাকি আমি কাউকে চিনি, ভাবলেই বা আমার কি, না ভাবলেই বা আমার কি। তো আমি একটা জায়গা দেখা ফুট করে এখানে একটু ঘুম দিয়ে দিছি। আর ঘুমানোর সময়, ঘুমানোর আগে কিছু ছবি তুইলা ছাড়া ছুড়া দিছি। সো আপনারা আসলে মজা পেয়েছেন, আমারও মজা লাগতেছিল। আসলে এখানে এসির হাওয়ায় ঘুম ধরে যাচ্ছিল, মন চাচ্ছিল যে কিছুক্ষণ ঘুমায় নি। ওই দিন অনেক বেশি গরম পড়েছিল, অনেক বেশি। তো কিছুক্ষণ ঘুমানোর পরে আবার একটা মহিলা, মানে বাবুল্যান্ডের একটা মেয়ে এসে আমাকে উঠায় দিছে, বলছে যে ম্যাম প্লিজ ওই কর্নারে যান, আমার ঘুমটা ভেঙে দিছে। তো আমার জিদ উঠে গেছিলো যে এখানে একটু নিরিবিলি পায়ে একটু শুইছিলাম, এমন করলেন কেন? তারপর আবার দেখলাম আমার টাইমও শেষ, তো টাইম যেহেতু শেষ তো চলে যাই, চলে যাওয়ার সময় হয়ে গেছে। দেন আমি কষ্ট মষ্ট করে ঘুমটাকে একটু কমপ্লিট করলাম, কমপ্লিট করে উঠে গেলাম। হ্যাঁ, তারপর হচ্ছে নিচে গেলাম, নিচে একটা ক্যাফে ছিল, মেয়ে অনেকদিন ধরে বার্গার খেতে চেয়েছিল, তো ওকে এখন বার্গার খাওয়াবো, যদিও আমার বার্গার একদমই পছন্দ না। তারপর আজকে বার্গার নিছি, আবার নিয়া মেয়েও খায় নাই, আমাকে খাওয়াইছে। এই বাঁধাকপি টাধাকপি দেয় কাঁচা কাঁচা, এগুলো মেয়েরা খেতে পারে না, আমরাও খেতে পারি না। তারপরে তো দুজন মিলে কোনো রকম খেলাম, মনের সব ইচ্ছা পূরণ করলাম এবং ট্যাং ট্যাং করে আবার বাসায় চলে এলাম। তো এই ছিল আজকের blog, একটা লম্বা blog. আশা করছি আপনাদের ভালো লাগছে, বোরিং হন নাই। আর বোরিং হলে I am sorry, <laughs> কি করবো বলেন।